আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম অনেকদিন পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে খাসির পায়া বা নেহারি রান্নার রেসিপি। খুব কম সময়ে সহজেই কম মশলায় স্বাস্থ্যকরভাবেই এই নেহারিটা রান্না করা হয়েছে। তোমাদের সাথে শেয়ার করব। আমি এগুলো অনলাইন থেকে অর্ডার করে আনিয়েছিলাম, একদম রেডি টু কুক করে ওরা দিয়েছে, একদম পরিষ্কার করে ধুয়ে তারপর দিয়েছে। তো আমি খুব কম মশলা দিয়ে হেলদিভাবেই এটা রান্না করব। এখানে আমি সামান্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এর মধ্যে আমি বাটা পেঁয়াজ তার দিয়ে দিয়েছি, বাটা পেঁয়াজ। এবারে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার পেঁয়াজ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমি খুব বেশি মশলাযুক্ত করে রান্না করব না, কারণ মশলাটা কম দিলে এটা স্বাস্থ্যকর শরীরের জন্য ভালো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বাকি বাটা মশলাগুলো, যেমন আদা বাটা, তারপরে রসুন বাটা, যে বাটা মশলাগুলো আছে সেগুলোকে দিয়েই ভালো করে আমি কষিয়ে নেব মশলাটা। এবার ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিলে মশলার মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকবে না। তাই ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা। আর যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। তো তোমরা যারা দেখতেছো ভিডিওটা, ফুল ভিডিওটা ওয়াচ করবে, ভিডিওটা টেনে দেখবে না বন্ধুরা। আর অবশ্যই সবাই লাইক করতে ভুলবে না। তোমরা লাইক করে দিলে তাহলে সবাই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো আমি এখানে বাটা মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো নেড়েচেড়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখো। এবারে একটু পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেলে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে হচ্ছে জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এই যে দেখো আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি মশলাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে কষিয়ে তারপরে যে পায়াগুলো আছে সেগুলো এর মধ্যে দিয়ে দেব। তো আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি, নেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা।
খুব সহজেই কিন্তু তোমরা ঝটপট রান্না করে ফেলতে পারো ঝামেলা ছাড়াই। এর মধ্যে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, খুব কম করে দিলাম কারণ আমি এরপরে আবার লবণ অ্যাড করব। তো এই তো মশলাটা কষানো হয়ে যাচ্ছে, দেখো ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি যে পায়াগুলো আছে সেগুলো এমনিতেই ধুয়ে পরিষ্কার করে রাখা একদম রেডি, রান্না করলেই হবে। এই যে দেখো এখানে এগুলো একদম পরিষ্কার করে রাখা। এবার আমি মশলার মধ্যে ভালো করে পায়াগুলো দিয়ে তারপরে নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব, কষিয়ে রান্না করে নেব। তো দেখো এখানে আমি মশলার সাথে মিক্স করে দিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। তো দেখতে থাকো তোমরা। তো এই যে আমি এখন এর মধ্যে সামান্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে এটাকে কষিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এরপর আমি কষানো হয়ে গেলে এটাকে আমি প্রেশার কুকারে রান্না করব। তো দেখতে থাকো কিভাবে করি। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকার কিছুক্ষণ পরে ফিরে আসছি। এই যে দেখো ঢাকনা তুলে অলরেডি আমার এটা কষানো হয়ে গেছে। একটু কষিয়ে নিলে স্মেলটা ভালো আসে। তো এরপর আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে দেব, দেখতে থাকো। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগে ভিডিওগুলো, আর তোমরা বেল আইকনে ক্লিক করে রাখলে আমার ভিডিও ছাড়লেই তোমরা পেয়ে যাবে। তো আমি এবার প্রেশার কুকারের মধ্যে ঢেলে দিচ্ছি মশলা সহ। তারপর আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেবো। খুব বেশি পানি দিতে হবে না, কারণ প্রেশার কুকারে এমনিতে অল্পতেই হয়ে যাবে। তো আমি মশলাটাকে ধুয়ে পানিটা ঢেলে দিলাম। এরপর আমি এর মধ্যে সামান্য আরেকটু লবণ অ্যাড করব। লবণ দিয়ে দিয়েছি। তারপরে আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কয়েকটা সিটি দিয়ে রান্না করে নেব। তো প্রেশার কুকারটা কয়েকটা সিটি দেওয়ার পরে রান্নাটা যখন হয়ে আসবে তো সেই পর্যায়ে আমি দেখে নিচ্ছি। এই যে দেখো রান্না কমপ্লিট, রান্না একদম ডান হয়ে গেছে। তো এবার পরিবেশন করার পালা। তো দেখো কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু দারুণ হয়েছে। কম মশলায় একদম হেলদি স্বাস্থ্যকর রান্না, এগুলো খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওতে কমেন্ট করে অবশ্যই জানিও। আজকে এ পর্যন্তই, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, আর নতুন ভিডিওর পেতে অবশ্যই চোখ রাখো আমার চ্যানেলে। আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই।